চুল পড়া সমস্যা নিয়ে ভুগছেন? হাজার হাজার টাকা খরচ করে অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, কিন্তু কোনোভাবেই কোনো রেজাল্ট পাননি। উল্টো কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ইউজ করে হেয়ার ফল আরও বেড়ে গিয়েছে। তবে আজকে আপনাদের সাথে এমন একটা হেয়ার কম্বোকে পরিচয় করিয়ে দিব, যেটা সম্পূর্ণভাবে বিএসটিআই সার্টিফাইড এবং বাংলাদেশে for the very first time 100% cashback guarantee দিয়ে তারা প্রোডাক্ট সেল করছে। সো অপরাজিতা ব্র্যান্ডের এই হেয়ার কম্বোর ভিতরে পাচ্ছেন Aparajita hair booster oil, hair tonic এবং রোজমেরি শ্যাম্পু। এই তিনটা প্রোডাক্ট যদি আপনি রেগুলার বেসিসে আপনার হেয়ার কেয়ার রুটিনে রাখতে পারেন, আপনার চুল পড়া অবশ্যই বন্ধ হবে। অপরাজিতা ব্র্যান্ডের হেয়ার বুস্টার অয়েল যেটা, এটার ভিতর 45টার উপরে বিভিন্ন ধরনের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট আছে। যদি কয়েকটা ইনগ্রিডিয়েন্টের নাম বলি, যেমন মেথি, হরিতকি, বহেরা, আমলকি, জবা ফুল, আর অনেক কিছু। আমলকি কিন্তু ন্যাচারাল অ্যান্টি অক্সিডেন্টের কাজ করে, হেয়ার বুস্টিং এর ক্ষেত্রে ভালো কাজ করে। আর হরিতকি আর বহেরা কিন্তু যুগ যুগ ধরেই হচ্ছে হেয়ার ফল কন্ট্রোলের জন্য ভালো কাজ করে। আর জবা ফুলও কিন্তু হেয়ার রিগ্রোথ করতে হেল্প করে। এই কম্বোটার ভিতরে তিনটা প্রোডাক্ট পাচ্ছেন যেটা আপনাকে রেগুলার বেসিসে ইউজ করতে হবে। আর তারপরে আমরা পাচ্ছি হচ্ছে একটা ভালো হেয়ার শ্যাম্পু। যদি আপনি সারা রাত হেয়ার অয়েলটা নিজের স্ক্যাল্পে রাখেন, তাহলে সকালে ঘুম থেকে উঠে কিন্তু এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন। এই শ্যাম্পুটা মেড ইন বাংলাদেশি হলেও বিএসটিআই সার্টিফাইড এবং এটা কিন্তু কোরিয়ান ফর্মুলেশনে করা একটা শ্যাম্পু। এটার মেইন ইনগ্রেডিয়েন্ট হিসেবে আছে রোজমেরি। রোজমেরি অয়েল কিন্তু চুল পড়া বন্ধ করতে মারাত্মক ভালো কাজ করে। দেশি বিদেশি বিভিন্ন স্বনামধন্য ব্র্যান্ডের রোজমেরি হেয়ার অয়েল অনেকেই হয়তো কিনে এখন পর্যন্ত জেনে গিয়েছেন। পাশাপাশি কম্বোতে পাচ্ছেন একটা হেয়ার টনিক। এই হেয়ার টনিকটার মেইন ইনগ্রেডিয়েন্ট লিস্টে আছে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং এসেনশিয়াল অয়েল। এসেনশিয়াল অয়েলগুলো আপনার চুল পড়া বন্ধ করতে হেল্প করবে এবং মাথাকে একটা ঠান্ডা ফিলিং দিবে। তো তিনটা প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। বিএসটিআই সার্টিফাইড এই প্রোডাক্টগুলো রেগুলার বেসিসে ইউজ করলে আপনার চুল পড়া বন্ধ হবে, মাথার খুশকির সমস্যা চলে যাবে। আর অপরাজিতা ব্র্যান্ড নিজেই কিন্তু মানি ব্যাক চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে। সো ডেফিনেটলি চোখ বন্ধ করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ না করে এই কম্বোটা আপনারা আপনাদের হেয়ার কেয়ার রুটিনে রাখতে পারেন। রেগুলার বেসিসে এই কম্বোর প্রোডাক্টগুলো যদি আপনারা ইউজ করেন, ইনশাআল্লাহ খুব ভালো একটা ফিডব্যাক পাবেন।